আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সবার জন্য ছোট্ট একটি রান্নার রেসিপি, একটি ভাজি রেসিপি খুব সহজে দেখাবো, অল্প সময়ের মধ্যে শেষ করব এবং কিছু গুরুত্বপূর্ণ কথাও তোমাদের সাথে বলতে চাই। তো প্রথমে রান্না কিভাবে করব সেটা বলে দিই, যাতে যারা রান্না দেখছো তাদের সুবিধা হয়। প্রথমেই আমি দুই তিনটা মোটা মোটা পেঁয়াজ এবং পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি কুচি করে এবং পুল্লাটা কিন্তু কুচি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কেমন পাতলা করে। আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এভাবে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় সিদ্ধ করে নিব। আর তেলটাও দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এভাবে আমি রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। ঢাকনা তুলে তুলে মাঝে মধ্যেই নেড়ে চেড়ে দিব। এভাবে যত সময় পর্যন্ত পানি পুরোপুরি শুকিয়ে না যায় তত সময় পর্যন্ত কিন্তু রান্না করব। অত ঝামেলা করার প্রয়োজন হয় না। সব তরকারি রান্নার ক্ষেত্রে পুষ্টিগুণ ঠিক রাখার প্রয়োজন আছে। শুধু বেশি তেল মশলা, বেশি মশলা ইউজ করলেই যে রান্না খেতে ভালো হবে এটার কোনো মানে হয় না। আমি এটা বুঝি। আমি দীর্ঘদিন থেকে রান্না করছি, যথেষ্ট অভিজ্ঞতাও হয়েছে। আমার অভিজ্ঞতা থেকে আমি এটাই বুঝেছি, কম মশলা দিয়ে সাধারণ যে তরকারিটা আমরা রান্না করি সেটার পুষ্টিগুণ সবথেকে ভালো থাকে, সেটা হেলদি হয় আর সেভাবে খাওয়াটাই আমাদের শরীরের জন্য উত্তম। তো দেখো এভাবে সবুজ সবুজ রেখে যত সময় পর্যন্ত পানি শুকিয়ে না যাবে তত সময় পর্যন্ত আমি রান্না করব, ব্যাস তারপর নামিয়ে নিব। তো তোমরা ভালোবাসা দিয়ে সবসময়ের জন্য পাশে থাকবে, ভালোবাসা দিয়ে পাশে থাকলেই সবসময় পাশে পাবে। ধন্যবাদ সবাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।